হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 16 নম্বর অঙ্কটা করব। 16 নম্বর অঙ্কে লেখা আছে x square plus y square minus 2 x y minus 1। এই অঙ্কটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা কী করবো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাস্ট একটু এখানে একটু সাজিয়ে লিখবো। লিখলাম হচ্ছে x square minus 2 x y plus y square, এইটুকু লিখলাম। এইটুকু একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিলাম এবং মাইনাস ওয়ান, ওয়ানটাকেও এটুকু লিখে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করতে পারি, দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এইভাবে বলি যে এক্সকে যদি এ বলি আর ওয়াইকে যদি বি বলি, তাহলে দেখো square minus 2 a b plus b square হলো। তাহলে square minus 2 a b plus b square আমরা কার সূত্র লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে a minus b whole square সূত্র। তাহলে আমার এ কোনটুকু? আমার এ হচ্ছে এক্স আর বি কোনটুকু? তাহলে a minus b whole square লিখবো যেহেতু, তাহলে এ হচ্ছে এক্স মাইনাস আর বি হচ্ছে ওয়াই, দিয়ে দিলাম হোল স্কোয়ার। আর এই যে মাইনাস দিয়ে দিলাম মাইনাস, এই ওয়ানকে আমরা এইভাবে লিখে দিতে পারি ওয়ান স্কোয়ার। কেন আমরা ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখলাম শিক্ষার্থী বন্ধুরা? কারণ ওয়ানকে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই থাকে, তাহলে ওয়ানকে আমরা ওয়ান স্কোয়ার লিখলাম এই জন্য। এখন আমরা আবার একটা সূত্র ফেলছি, অর্থাৎ এইটুকুকে যদি এ বলি আর এইটুকুকে যদি বি বলি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, এই সূত্রটা যদি আমরা লিখে দিই, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি। তাহলে আমার এ হচ্ছে এইটুকু, আমরা লিখলাম হচ্ছে এখানে দেখো কী লিখে আছে, এইটুকু যদি আমরা এ বলি এইটুকুকে বি বলি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এ প্লাস বি। তাহলে আমার এ কোনটুকু? আমার এ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটুকু হচ্ছে এ, তাহলে প্লাস বি, বি হচ্ছে ওয়ান, তাহলে a plus b into a minus b, a কোনটুকু? এক্স মাইনাস ওয়াই, এটুকু হচ্ছে এ আর মাইনাস বি। তাহলে এটাই তার আনসার শিক্ষার্থী বন্ধুরা। এভাবে আমরা অঙ্কটা করে ফেলব। ধন্যবাদ সবাইকে।